যেখানে দান, সেখানে ধর্ম। দান ছাড়া কোনোদিন ধর্ম হয় না। দান ছাড়া শীল হবে না, দান ছাড়া ভাবনা হবে না। দান আগে আপনাকে কি করতে হবে? আপনাকে দানের দ্বারাই মন উদার হয়। দানের সাথে মনের সাথে সম্পর্ক। আপনারা যখন দান দিবেন, তখন আপনার মনে মৈত্রী বৃদ্ধি হবে, মৈত্রী, আপনার মনটা উদার হয়ে যাবে। তো এটা বুদ্ধই সেটা জন্ম জন্মান্তরে চর্চা করেছেন। বুদ্ধ দান পারমি, সেটা বুদ্ধই দান পারমি তিনি পূর্ণ করেছেন। বুদ্ধের যে দান পারমি পূর্ণ করেছেন, সেগুলো যদি আমরা দেখি যে বুদ্ধ যেভাবে তিনি দান দিতেন জন্ম জন্মান্তরে, সেটা পৃথিবী কম্পন হতো। পৃথিবীতে ওনার দানের ভার সহ্য করতে না পারে এই পৃথিবীর কম্পন করতো। সেজন্য উনি ওনার মুখেই উনি বলেছেন, "দানাং দদন্তু সদ্ধেয়্যা, সীলাং রক্ষন্তু সব্বদা।" আমাদের শ্রদ্ধার সহিত আমাদেরকে দান দিতে হবে। কেন আমি দান দিব? আমাকে পরকালে যেন, ভবিষ্যতে যেন, জন্ম জন্মান্তরে যেন আমি এই দানের ফল আমরা পাবো। তখন এই দানের ফল পেয়ে আমরা হাসি মুখে, আনন্দ মনে, হেসে হেসে আমরা সেই দানের ফল আমরা ভোগ করব। তো আজকে সংকল্প করা হোক, আজকে মাতা পিতার উদ্দেশ্য করে, আজকে যে মাতা পিতাকে কেন্দ্র করে আজকে যে মহান আজকে দান দিতে যাচ্ছেন, তো পৃথিবীর মধ্যে বুদ্ধ বলছেন, জগতের মধ্যে পাঁচটা জিনিসের গুণের সীমা আমরা দেখতে পাই না। বুদ্ধগুণ, ধর্মগুণ, সংঘগুণ, আচার্য গুণ এবং মাতা পিতা গুণ। আমার মাতা পিতারা আমাকে কি করেছে? ইয়াতাতাং পুব্বাকারিণাং, এটা আমাদেরকে স্মরণ করতে হবে। অতীতে আমার মাতা পিতারা আমাকে কি করেছে, 20 বছর আগে কি করেছে, 50 বছর আগে আমাকে কি করেছে, এখন আপনাকে স্মরণ করতে হবে, এখন আপনাকে অন্তর্দর্শন করতে হবে, এখন আপনাকে নিজে নিজে আপনার ভিতরে দেখতে হবে। তখন যখন দেখবেন আমার মাতা পিতারা ছোটকালে আমাকে এইভাবে লালন করেছে, এইভাবে মানুষ করেছে, এইভাবে কষ্ট করেছে, তখন আপনার মধ্যে মাতা পিতার প্রতি শ্রদ্ধা বৃদ্ধি পাবে, ভক্তি বৃদ্ধি পাবে, মাতা পিতার জন্য পুণ্য দান দিতে ইচ্ছা হবে। তো আজকে সংকল্প করা হোক যে বুদ্ধ পূজা, শিবলি পূজা, পরিত্রাণ ধর্ম শ্রবণ এবং সংঘের উদ্দেশ্যে অষ্ট পরিষ্কার দান, এই পুণ্যের কাছে প্রার্থনা করা হোক। এই পুণ্যের দ্বারাই অন্তরায় উপদ্রব রোগ শোক দূরীভূত হোক, সকল প্রকার মঙ্গল সাধন হোক। এই পুণ্য পরলোকগত জ্ঞাতি লাভ করে তাদের স্বর্গ মোক্ষ নির্বাণ লাভের হেতু হোক, জগতের সকল প্রাণী সুখী হোক। তিনবার সাধুবাদ প্রদান করুন।
হ্যালো, এবার আর জল লন, পানি লন এবার। মাইয়া সহ আরো অনিল বাবুর ভাই, ভাতৃবৃন্দ, বেক্কুন পরিবারস্থ যারা আছে, বেক্কুনরে মৈত্রীময় পুণ্যদান গরি। এবং আঁরার উপাসক বাবুর মা বাবা যারা মারা গিয়ে, তারার সুগতি কামনা গরি। ছেলে সন্তানরা বাইরে খুব পরিশ্রম করে যে মা বাবার অর্থনৈতিক পরিবর্তনর লাই, তারা যে আশা উদ্দেশ্য গরি এত পরিশ্রম আয়াস স্বীকার গরে প্রবাস জীবনত থাকিয়েনে, ইতারা সকল প্রকারর আশা, মনোবাসনা সব দিক দিকে যাতে ক্ষিপ্রমেব সমিজ্ঝতু, ক্ষিপ্র গতিতে অতি সহসায় যাতে তারা সকল লৌকিক এবং লোকোত্তর সম্পদ লাভে তারা যাতে পরিপূর্ণতা তারা যাতে গরিত ফারে, ইয়ান আঁরা প্রার্থনা গরিয়েনা। এবং পৃথিবীর অশান্ত পৃথিবীর শান্তি কামনা গরি, পৃথিবীর সমস্ত মানুষর সুখ শান্তি কামনা গরি, আঁরা বসুন্ধরারে সাক্ষী রাখিয়েনা, এবার আঁরা আজিয়া সকাল বেলা হইতে এতক্ষণ পর্যন্ত যাহাবিধ পুণ্যরাশি আঁরা সঞ্চয় গইজ্জি, সকল পুণ্যরাশি আঁরা বসুন্ধরারে সাক্ষী গরি, আঁরা এহন উৎসর্গ গরি। বেক্কুনে। <clears throat> Mayaṃ bhante saṃsārakantāro dukkhato mocanatthāya nibbānaṃ sacchikaraṇatthāya idaṃ me ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Idaṃ me ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Idaṃ me ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Unname udakaṃ vaṭṭaṃ yathā ninnaṃ pavattati, evameva ito dinnaṃ petānaṃ upakappati. Yathā vārivahā pūrā paripūrenti sāgaraṃ, evameva ito dinnaṃ petānaṃ upakappati. Ettāvatā ca amhehi sambhataṃ puññasampadaṃ sabbe devā sabbe sattā sabbe bhūtā anumodantu sabbasampattisiddhiyā. Ākāsaṭṭhā ca Bhummaṭṭhā devā nāgā mahiddhikā puññantaṃ anumoditvā ciraṃ rakkhantu buddhasāsanaṃ, ciraṃ rakkhantu lokasāsanaṃ, ciraṃ rakkhantu maṃ paraṃ. Iminā puññakammena mā me bālasamāgamo, sataṃ samāgamo hotu yāva nibbānapattiyā. Iminā puññakammena mā me bālasamāgamo, sataṃ samāgamo hotu yāva nibbānapattiyā. Idaṃ me puññaṃ āsavakkhayāvahaṃ hotu, nibbānassa paccayo hotu. Idaṃ me dānaṃ āsavakkhayāvahaṃ hotu, nibbānassa paccayo hotu. Idaṃ me sīlaṃ āsavakkhayāvahaṃ hotu, nibbānassa paccayo hotu ti. Sādhu, sādhu, sādhu. Ebar jara